এক ব্যক্তি এসে নিবেদন করলেন, দাম্পত্য সম্পর্ক ঠিক রাখতে পারছি না। এক স্ত্রী এসে নিবেদন করলেন, স্বামী মদ খায়, আমার কাজে বাধা দেয়। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব? এক ব্যক্তি প্রণাম জানিয়ে নিবেদন করলেন, তিনি দাম্পত্য সম্পর্ক ঠিক রাখতে পারছেন না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, জীবনের প্রত্যেকটা জিনিসের একটা কায়দা আছে। দুধটাকে ক্ষীর হতে গেলে তার একটা কায়দা, দুধটা দিয়ে ছানা করতে গেলে তার একটা কায়দা। তাহলে দাম্পত্য সম্পর্কটাকেও সঠিকভাবে ব্যালেন্স করে নিয়ে যেতে গেলে একটা নির্দিষ্ট কায়দা আছে, তা তোমাকে পালন করতে হবে। এটাই তো সরল কথা। তুমি চাইবে ঘি আর ছানার মতো প্রস্তুতি নেবে, তাহলে তো হবে না। সম্পর্কের থেকে তুমি সারাদিন নিজে কি চাইছো সেটা নিয়ে যদি ভাবো, তাহলে তুমি অহংকারী, আর অহংকারীর কখনো প্রেম হয় না। নিজেকে নিয়ে না ভেবে এবার থেকে অপরের কথা ভাবা শুরু করো। মনের মধ্যে যদি শুধু আমার যুক্তিগুলো নিয়ে আমি বকবক করে চলি, তাহলে আমার নিজের সাথে নিজের অনুরাগ আর তার সাথে আমার বিতরাগ, এইভাবে দাম্পত্য টেকে না। তাই সব চাহিদাগুলোকে ভেবে নিয়ে একটা নির্দিষ্ট আকার দিতে হবে। যে অবস্থায় আছো, নুন ভাত খেয়ে থাকো, কিন্তু শান্তিতে থাকো। তোমার আয়ত্তের বাইরে যা, তা নিয়ে মেতে থাকবে না। সুখী হওয়াটা পালোয়ানার বিষয় নয়, সুখী করতে পারছি কি না সেটাই আসল পালোয়ানি। তাই ওই কায়দাটাকে রপ্ত করো। আমি সুখী হব, আমি সুখী হব, এরকম ভাবলে কোনোদিনই সুখী হতে পারবে না। এক যুবতী স্ত্রী এসে অভিযোগ করল, স্বামী মদ খায়, স্বামী সবসময় আমার কাজে বাধা দেয়। বিয়ে হয়েছে 1 বছর হলো, এখনও সন্তানাদি হয়নি। শ্রী শ্রী আচার্যদেব বললেন, বিয়ের পর তো একসাথে থাকতে থাকতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম হয়। উভয়ের মধ্যে যখন প্রেম জমে ওঠে, উভয়ের মধ্যে বিশ্বাস গড়ে ওঠে, তখন তুমি তাকে সদভ্যাসে ফেরাতে পারো। তাছাড়া প্রেম দানা বাঁধার আগেই যদি ভুল দোষ ধরতে যাও, তাহলে উভয়ের সম্পর্ক ঢিলা হয়ে যাবে। কেমন করে দোষ শুধরাবে? দোষ শুধরাবারও পদ্ধতি আছে। উভয়ের মধ্যে প্রেম জমে উঠলে তারও উপায় পাওয়া যায়। একটি মা বললেন, ছেলে চাকরি করে, বাড়ি থেকে দূরদেশে থাকতে হয়, যখন তখন বাড়ি আসতে পারে না, সেজন্য চিন্তা হয়। বাড়িতে স্বামী অসুস্থ, সেজন্যও দুশ্চিন্তা হয়। শ্রী শ্রী আচার্যদেব বললেন, ছেলের জন্য এত চিন্তা করো, ছেলেকে কি কাজ ছেড়ে চলে আসতে বলছো? মাটি বললেন, না। তাহলে এত চিন্তা করো কেন? ছেলেকে বলবে ছেলে যেন ইষ্ট চিন্তা করে, ঠাকুরের চিন্তা করে, ঠাকুরের কাজের সাথে যুক্ত থাকে। তুমিও ঠাকুরের চিন্তা করো, ছেলে যেন ভালো থাকে, ঠাকুরের কাছে এই প্রার্থনা জানাও। আর স্বামীকে নিয়ে চিন্তা করলে স্বামী কি সুস্থ হয়ে যাবে মনে করো? মাটি বললেন, আজ্ঞে না।
তাহলে স্বামীকে নিয়ে দুশ্চিন্তা না করে মন দিয়ে স্বামীর সেবা করে যাও, সুস্থ করে তোলো তাকে। তুমি যদি দুশ্চিন্তা করো স্বামী সেবা করবে কিভাবে? তখন স্বামী তোমার সেবা পাবে না। তুমি বরঞ্চ মন দিয়ে স্বামী সেবা করে সুস্থ করে তোলো তাকে। একজন স্ত্রী তার স্বামীর ব্যবহারে ভীষণ বিরক্ত, বহু অভিযোগ জানালেন আচার্যদেবের কাছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তাহলে কি স্বামীটাকে পরিবর্তন করতে চাও? তখন স্ত্রীটি লজ্জিতভাবে বললেন, না না। কিন্তু তারপরেও বিভিন্ন অভিযোগের কথা বলতেই থাকলেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমার বাবা মায়ের কোনো আচরণ ব্যবহার পছন্দ হচ্ছে না, খারাপ লাগছে। তখন আমি কি করব? বাবা মাকে বাদ দিয়ে আরেকজনকে বাবা মা বানাবো, না আমার মনের দৃষ্টিভঙ্গিটাকে বদলাবো? এটা আমার বর, তার ভালো মন্দ সব কিছু নিয়ে সে আমার, তার কোনো আচরণ পছন্দ হচ্ছে না, সেগুলো এড়িয়ে যাব। কলে হাত ধুতে গিয়ে অযথা কল খুলে জল নষ্ট করছে, করুক গা, এড়িয়ে গেলাম। খেতে বসে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে, খাক গা, আমি গুটিয়ে নেব। এইরকম ছোটোখাটো বিষয়ে এড়িয়ে যেতে হয়, তাহলে আমার মনের শান্তি অক্ষুণ্ণ থাকবে। কি দরকার যখন তখন ঝামেলা পাকানোর?
আসলে অসুবিধাটা হচ্ছে আমরা আমাদের সময় আর শক্তির দুটোরই অপব্যয় করি অন্যের খুঁত আর দোষ ধরে ধরে, কারোর মধ্যের ভালো গুণটা খোঁজবার প্রয়াসও করি না। তাই মনের মধ্যে আপনি আপনি একটা বিদ্বেষ গজিয়ে ওঠে। ঠাকুর বলেছেন, যদি সুন্দর হতে ইচ্ছা থাকে তবে বিশ্রীতেও সুন্দর দেখো।
শ্রী শ্রী আচার্যদেব হাসতে হাসতে মাঝে মধ্যে একটা উদাহরণ দেন। একটা মানুষের সব খারাপ, কোনো গুণই নাই। ঠাকুর তাকেও ডিফেন্ড করছেন, বলছেন ও কিন্তু তামাকটা ভালো সাজে, তামাক খান ঠাকুর। তিনিই যখন একথা বলছেন তখন আর কারো কোনো কথা থাকে না।